হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের মাঝে হচ্ছে বসন্তের টিউটোরিয়াল নিয়ে আসলাম। এটা হচ্ছে ফাল্গুনের স্পেশাল লুক। আর এটা অনেকেই হচ্ছে টিউটোরিয়াল জানতে চেয়েছিলেন এবং কীভাবে ফাল্গুনের মেকওভার করতে হয়, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আপনারা যারা বিগিনার এবং যারা হচ্ছে ফাল্গুনের লুক আর কখনোই করেন না এবং পারফেক্টভাবে পারেন না, তাদের জন্য আমি এই লুকটা ক্রিয়েট করেছি। দয়া করে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই দেখবেন আপনারা এই টিউটোরিয়ালটা করা একদমই ইজি। সো ফার্স্টে আমি হচ্ছে একটা ময়শ্চারাইজার ইউজ করেছি, তারপর হচ্ছে প্রাইমার। আর এই প্রাইমারটা হচ্ছে আপনার W7-এর প্রাইমার। আর প্রাইমার দেওয়ার পরে আমি এক্সক্লুসিভ একটা ফাউন্ডেশন ইউজ করেছি। আর এই ফাউন্ডেশনটা হচ্ছে পার্ল ফ্যাশনের একটা ফাউন্ডেশন, এটা ইংল্যান্ডের। আর আপনি চাইলে আপনার পছন্দ মতো ফাউন্ডেশন ইউজ করতে পারেন। সো ফাউন্ডেশন ইউজ করার পরে লুজ পাউডার ইউজ করেছি টেকনিকের। তারপর আমি হচ্ছে ব্লাশন অ্যান্ড হাইলাইটারে চলে গেছি। আর ব্লাশনটা হচ্ছে টেকনিকের, হাইলাইটারটা হচ্ছে আমাদের ওফরার যে হাইলাইটারটা, সেই হাইলাইটারটাই হচ্ছে আমি অ্যাপ্লাই করেছি। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট। আর আমাদের এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ rimu beauty ওয়ার্ল্ডে চলে যাবেন। ওখানে গিয়ে হচ্ছে আপনারা ভালোভাবে হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন এবং আমাদের পেজের ক্যাপশনে এবং বায়োতে নাম্বার অ্যাড করা থাকে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের এখানে কাজ, makeup ক্লাস বা যে কোনো পার্লারের কাজ শেখার আগ্রহ থাকে, তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন এবং আমাদের পার্লারে সরাসরি চলে আসবেন। আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলমন্ট মার্কেটের একটু পিছনে, rimu beauty world. সো একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে পার্লারের কাজ শেখার জন্য এতটাই আগ্রহ বাট সামর্থ্য নেই কাজ শেখার মতো, এই ধরনের কেউ যদি থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের পার্লারে। কারণ যাদের সামর্থ্য নেই তাদের পাশে আমি আছি। আমি সবসময় চাই একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াক, নিজের মতো স্বাবলম্বী হোক, আর সেটা আমার কাছে অনেক ভালো লাগে। সেই জন্য আমি চাই যে আমার মতো প্রত্যেকটা মেয়ে যেন নিজের হাতে কাজ করতে পারে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে। সো আপনারা যাদের এ ধরনের আগ্রহ আছে তারা অবশ্যই আমাদের পার্লারে চলে আসবেন। এটা হচ্ছে গাজীপুর। আর এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় এবং নো প্রবলেম, বাট কিছু ফর্মালিটি আছে এবং টাইম দিতে হবে কাজ শেখার জন্য। তখন আপনারা দেখবেন যে আপনাদের সব দিক থেকে পারফেক্টভাবে আপনারা শিখতে পারবেন। সো এখন চলে যাচ্ছি লিপস্টিকে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি দুইটা লিপস্টিক অ্যাড করেছি, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে। এই দুইটা লিপস্টিক অ্যাড করে আমি এই লিপস্টিকটা তৈরি করেছি। আর এখন আমি আরেকটু হাইলাইটার ইউজ করে নিচ্ছি, আর সেটা হচ্ছে টেকনিকের হাইলাইটার। আর দুইটা হাইলাইটার ইউজ করলে কি হয়, স্কিনটা অনেক গ্ল্যামার আসে এবং অনেক গ্লোয়িং করে, সেজন্য আমি দুইটা হাইলাইটার ইউজ করেছি। আপনারা চাইলে একটাও করতে পারেন। তারপর আমি মিস রোজার একটা সেটিং স্প্রে অ্যাপ্লাই করেছি। সেটিং স্প্রে অ্যাপ্লাই করার পরে দেন আমি চোখের নিচে যে কাজলটা সেটা হোয়াইট কালারের কাজল অ্যাপ্লাই করেছি। আর আমার আই makeup টা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো I makeup এর টিউটোরিয়ালটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব, যেন আপনারা এই মেকওভারটা দেখে শিখতে পারেন।
দেখতেই
পাচ্ছেন আমি কিন্তু সেটিং স্প্রে করার পরেও হাইলাইটার ইউজ করেছি। আর এই সময় যখন হাইলাইটারটা ইউজ করবেন তখন মুখটা কিন্তু অনেক বেশি গ্লেজ আসবে এবং মেকওভারটা অনেক সুন্দর ফুটে উঠবে এবং ফিনিশিংটা সুন্দর আসবে।
দেন
আমাদের আই makeup টা কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে আই মেকওভারটা কেমন হয়েছে। যদি আপনারা কেউ দেখতে চান এই ধরনের আই makeup, তাহলে অবশ্যই আপনাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করব। এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করেনি এবং সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলছি, আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি হচ্ছে rimu beauty world and আমাদের ফেসবুকটি হচ্ছে rimu beauty world. আপনারা চাইলে হচ্ছে আমাদের ফেসবুক পেজে সব ধরনের তথ্য পেতে পারেন। আর এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যে কোনো টিউটোরিয়াল দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ইনবক্স করবেন এবং কমেন্ট করবেন ভিডিও নিচে। চাইলে আপনারা যে কোনো টিউটোরিয়াল আমাদের ফেসবুক পেজে দেখতে পারবেন। সো এখানে আমি যা যা প্রোডাক্ট ইউজ করেছি সব ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে পারচেস করতে পারবেন আমাদের পার্লার থেকে, সো আমাদের ফেসবুক পেজ থেকে। এটা ছিল ফাল্গুনের স্পেশাল লুক। আর ফাল্গুনের স্পেশাল লুকটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা যদি কোনো ধরনের টিউটোরিয়াল জানতে চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে আমি ওই ধরনের টিউটোরিয়াল দেখতে চাই, আমি আপনাদের জন্য সব ধরনের টিউটোরিয়াল ক্রিয়েট করতে পারবো। সো ফাল্গুনের স্পেশাল লুকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং যারা যারা আমাদের পার্লারটি চিনেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলমন্ট মার্কেটের একটু পিছনে মেন রাস্তায় স্বর্ণের দোকানের সাথে rimu beauty world. সো ভিডিওটা কেমন লাগছে এবং টিউটোরিয়ালটা কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাবেন। সো আমাদের মডেল যে, তাকেও কিন্তু অনেক সুন্দর লাগছে ফাল্গুনের লুকে। আসলে ফাল্গুনের লুকটা একটা আনকমন লুক, আর এই লুকে সবাইকে কম বেশি ভালোই লেগে থাকে। আপনারাও যারা এই ধরনের লুক নিতে চাচ্ছেন এবং এই ধরনের হচ্ছে মেকওভার নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পার্লারে আসতে পারেন। আর আমাদের কাছে কিন্তু এই ধরনের সাজের মধ্যে গায়ে হলুদের সাজও আপনারা ক্রিয়েট করতে পারবেন। সো এইভাবেই আপনারা চাইলে আমাদের পার্লারে যে কোনো লুক নিতে পারবেন। আর আমাদের পার্লারে কিন্তু স্পেশাল অফার চলছে, আপনারা একবার হলেও আমাদের পার্লারে এসে ভিজিট করে যাবেন, কেমন লাগে অবশ্যই আমাদের সার্ভিসগুলো সেটা অবশ্যই বলবেন। আমাদের পার্লারে আসলে আরও জানতে পারবেন অনেক ধরনের অফার এবং ডিসকাউন্ট। সব ধরনের ডিসকাউন্ট দিয়ে আপনাদের পাশে থাকতে চাই আমি সবসময়। আপনারা এত ভালোবাসা দেন আমাকে, আসলে আমার খুবই ভালো লাগে। যখন আমি ভাবি যে আমার অনেকগুলো ক্লায়েন্ট আছে, অনেকগুলো ভিউয়ার্স আছে, তখন কিন্তু নিজের কাছে খুবই ভালো লাগে। আর সব ধরনের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি, কিন্তু অনেক ব্রাইডরা আসে যে আসলে ভিডিও করতে চায় না, ছবি ওঠাতে চায় না। সো সেক্ষেত্রে আমরা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যেগুলো ভিডিও করতে পারি সেগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
সো অনেক কথাই বললাম এবং অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। সো এখন আমাদের ভিডিওটা আসলে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে খুব বেশি ভালো লাগতেছিল এই ফাল্গুনের লুকটা দেখে, আর আজকে অনেক কথাই বলে ফেললাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তারা আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।